ও ওর নাম রিমা, খুব ভালো মেয়ে। তো সে, আমি যতটুকু জেনেছি যে ঢাকা থেকে, ঢাকা একটা বাসায় ছিল, তাকে খুব ছোটোবেলা নাকি সে বাড়িতে দেওয়া হয়েছিল, যে কারণে সে তার বাবা মার কথাও বলতে পারে না। তো ওই বাড়ি থেকে মারপিট, অত্যাচার, খুন্তির ছাকা, অমুক তমুক, মানে একটা সময় সহ্য করতে না পারে সে পালিয়ে আসে। পালিয়ে এসে নওগাঁতে একটা বাসায় যায়, সেখানেও তার হয় না। শেষে আশেপাশের লোকজন ওকে বলে যে তুমি থানায় যাও, তাহলে তোমার সমাধান হতে পারে। ও তখন থানায় যায় পালিয়ে। থানায় গেলে ওসি ফয়সাল সাহেব এখন বিভ্রান্তির মধ্যে পড়ে যায়, দশ বারো বছরের একটা মেয়েকে নিয়ে উনি কী করবেন। কোনো খোঁজখবর না পেয়ে আমাকে ফোন করে বলে যে আপনি যদি দয়া করে ওকে একটু রাখতেন, কিছুদিন রেখে আমরা খোঁজখবর করতেই পারি। এরকম প্রায় প্রায় উনি করেন। ওনাকে ওকে নিয়ে আসলাম। সেই থেকে এই পর্যন্ত ছয় মাসের বেশি হয়ে গেছে আমার কাছে থাকা। তো এখনও পর্যন্ত তার কোনো খবর পাওয়া যায়নি যে তার বাবাকে, মাকে বা কোনো কিছু। সে কিন্তু লেখাপড়ার লও জানে না, কোনো অক্ষর জ্ঞান তার নাই, ইভেন সে ঘড়ি দেখতেও পারে না। আমরা এখন তাকে লেখাপড়া শেখাচ্ছি। আমার পরিকল্পনা হচ্ছে তাকে কোরআন পড়া শেখাবো, তাকে পরিপূর্ণ একটা মানুষ করে গড়ে তুলতে চাই। তারপরে কি হবে এটা তো আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ পাক যেভাবে তাকে নির্ধারণ করে রাখছেন আমরা সেভাবে সেভাবেই চেষ্টা করবো যে একটা ভালো মানুষ হয় এবং এই ভালো মানুষ হয়ে যেন এই বেলা শেষের অসহায় মানুষদের দেখাশোনা করতে পারে। নামটা লেখা শিখে গেছে, নামটা লিখে শিখে গেছে। এখন এই মুহূর্তে কিন্তু এই বয়সে কেউ তাকে স্কুলে নেবে না, অ আ ক খ শেখার জন্য কিন্তু এই বয়সে কেউ নেবে না। যে জন্য আমরা বাসাতেই, আমার ছেলেপেলেরা আছে, স্বর্ণা আছে, সে ওকে পড়াচ্ছে, মানে একে অন্যের পরিপূরক হয়ে ওকে একটু লেখাপড়া শেখানো হচ্ছে, যাতে অন্তত অক্ষর জ্ঞানটা হয়, একটু কিছু পড়তে পারে, একটু হিসাব করতে পারে, ঘড়ি দেখা জানতে পারে এবং জীবনটা যাতে পরিচালিত করতে পারে। না, ও খুবই ইয়ে মানে রেসপন্স খুব ভালো এবং এত দ্রুত শিখতে পারে, সে একদিনে তার নাম লেখা শিখছে। আমরা তো একদম হতবাক। তার মানে ও যদি ঠিকমতো লেখাপড়া করতো, ঠিকমতো জায়গা মতো পড়তো, তাহলে ও কিন্তু অনেক ভালো করতো। অনেক শার্প মেয়ে সে, অতিরিক্ত কথা বলে না, নিজে নিজে নিশ্চিন্তে থাকে, কারণ জীবনের অনেক চড়াই উতরাই পেরিয়ে আসছে তো। তবে একটা জিনিস ভালো লাগে, সে বেলা শেষে থেকে যেতে চায় না। আর আমাদের যে জুনাইরা মরিয়ম আছে, যেটা ছোট্ট একটি শিশু, আট মাসের বাচ্চা, সে আবার রিমাকে ছাড়া কিচ্ছু বোঝে না। রিমাকে দেখলে সে আমাকেও চায় না। মানে এতটাই আল্লাহ পাকের মহৎ একটা মিলন হয়ে গেছে। এই শিক্ষায় আমরা তো নিজেরা যেটুকু জানি তা দিয়ে ওকে কিন্তু ভালো মতন শেখানো যাচ্ছে, স্কুলে দিলে কিন্তু ওটা হবে না। তাকে আমরা অক্ষর জ্ঞান দিয়ে যেটুকু ওর জীবনের জন্য প্রয়োজন, একটা হিসাব নিকাশ লাগে না, টাকা পয়সা গুনতেও তো লাগে, এই জিনিসগুলো যেন সে ঠিক মতো করতে পারে, এটুকু আছে। তার সাথে কোরআন শিক্ষাটা খুবই বাধ্যতামূলক আমি মনে করছি।